কেবল নিম্নমানের প্যাকেজিংয়ের কারণে কুয়েতের বাজারে সুবিধা করতে পারছে না বাংলাদেশের ফলমূল আর শাকসবজির মতো পণ্য। দেশটিতে বসবাসরত ব্যবসায়ীরা বলছেন, কুয়েতে বাংলাদেশি পণ্যের চাহিদা রয়েছে। আন্তর্জাতিক বাজারে টিকে থাকতে উন্নত প্যাকেজিং করার উপর গুরুত্ব দিচ্ছেন তারা। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
কুয়েতের বিভিন্ন মার্কেটপ্লেসে চোখে পড়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা পণ্য। প্রতিটি প্যাকেটে রয়েছে ইংরেজি ও আরবি লেবেল, আকর্ষণীয় ডিজাইন আর পণ্যের ছবিসহ বিস্তারিত তথ্য। আন্তর্জাতিক মান বজায় রেখেই বাজারে জায়গা করে নিচ্ছে এসব দেশ। বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে চিত্র একেবারেই ভিন্ন। পরিত্যক্ত কাগজের বাক্সে মোটা কালির মার্কার কলমে পণ্যের নাম লিখেই বিক্রি করা হচ্ছে আম, জাম, কাঁঠাল, ঝিঙা, তেঁতুল ও লাউ সহ বাংলাদেশি সবজি আর ফলমূল। কুয়েতের বড় বড় ফলমূল ও সবজির বাজারে বিক্রেতারা অধিকাংশই বাংলাদেশি। রয়েছে দেশীয় পণ্যের চাহিদাও। তবে প্যাকেজিং আকর্ষণীয় না হওয়ায় পণ্য কিনতে অনাগ্রহ দেশি বিদেশি ক্রেতাদের। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বাংলাদেশি পণ্যেও আনতে হবে আধুনিক প্যাকেজিং, এমনটাই মনে করছেন প্রবাসী ব্যবসায়ীরা।
বিদেশিরা প্যাকিং করে দেখেন কত সুন্দর, পেঁপের কার্টন কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখা যায়। এই দেখেন গাজরের কার্টন কত সুন্দর, এই দেখেন মরিচের কার্টন কত সুন্দর প্যাকিং। আর আমাদের বাংলাদেশে যে প্যাকিং গুলো আসে ওইগুলো প্যাকিং গুলো খুবই বাজে বাজে টাইপের, দেখতে খারাপ দেখা যায়। এই জন্য অনেক কাস্টমার এইগুলো নিতে চায় না। দেখার একটা বিষয় আছে, আপনি দেখতে গেলে এইগুলা খারাপ দেখা যায়।
আমাদের দেশের মালগুলা আসে, এটার কার্টনগুলো আসলে দেখি বলার উপায় নেই যে এটার ভিতরে কি আছে। বাংলাতে লেখা, বিভিন্ন দেশের মাল আছে এগুলা ইংলিশে লেখা, আর কার্টন দেখলে বোঝা যায় ভিতরে কি আছে।
বাংলাদেশ থেকে কুয়েত আইতেছে, তাহলে এগুলা কার্টনগুলো আরো সুন্দর করে দিতে হইব। দ্বিতীয়ত এটা হচ্ছে বাংলা লেখা, এখানে ইংলিশ লিখে দিলে সবাই পড়তে পারবো, সেটা জানতে পারবো, তাহলে এটা সুবিধা হইব।
ব্যবসায়ীদের বিশ্বাস, আকর্ষণীয় ডিজাইন, ইংরেজি ও আরবি লেবেল, সঠিক ওজন এবং পণ্যের তথ্য যুক্ত করা হলে বদলে যেতে পারে বাংলাদেশের রপ্তানি চিত্র। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।